নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিভাবে শুদ্ধ বানানগুলো লিখব সেই নিয়ে আজকের ক্লাস। আমরা কখন বয়জফলা ব্যা আবার বয়জফলা আকার ব্যা কখন লিখব সেটি নিয়ে আজকের আলোচনা। দেখো কখন বয়জফলা আকার ব্যা, বয়জফলা ব্যা, আবার কখন বয়জফলা আকার ব্যা। তো শুরুতেই আমরা এই নিয়মগুলো হচ্ছে কিন্তু ব্যাকরণিক নিয়ম নয়, এই নিয়মটা আমার ব্যক্তিগত হচ্ছে, আমি নিজে আয়ত্ত করি, লিখি, এই জন্য তোমাদের জ্ঞাতার্থেই আমি হচ্ছে আজকের ক্লাসটা নিচ্ছি। তো দেখো এই বয়জফলা আকার কখন দিব? যখন যুক্ত বর্ণ থাকে। নিয়ম এক, যদি যুক্ত বর্ণ থাকে, যদি কি থাকে, যুক্ত বর্ণ থাকে, যুক্ত বর্ণ থাকলে আমরা বয়জফলা দিব। হ্যাঁ, যুক্ত বর্ণ থাকলে কি দিব আমরা? বয়জফলা দিব, বয়জফলা দিব। যেমন দেখো ব্যগ্র, ব্যগ্র, ব্যঙ্গ, আমরা কিন্তু বয়জফলা দিচ্ছি। ব্যঞ্জন, বয়জফলা দিচ্ছি। তাহলে যুক্ত বর্ণ থাকলে আমরা কি দিব? শুধু বয়জফলা দিব। ব্যক্তি, হ্যাঁ যুক্তবর্ণ আছে। ব্যক্ত, যুক্তবর্ণ আছে। ত্যক্ত, ত্যক্ত, যুক্তবর্ণ আছে। যদি যুক্তবর্ণ থাকে তাহলে কিন্তু আমরা কি দিব? শুধু বয়জফলা দিব। নিয়ম এক। এবার নিয়ম দুইয়ে হলো যদি তি থাকে, যেমন দুই, যদি কি থাকে তি, তি আর ত থাকে, যেমন দেখো ব্যতিক্রম, ত যদি থাকে, যেমন দেখো ব্যত্যয়, ত আছে, তাহলে বয়জফলার পর যদি ত থাকে তাহলে আকার হবে না, বয়জফলার পর ত থাকলে এখানে আকার হবে না। নিয়ম তিন, তিন নম্বরের নিয়ম, যদি ব্যয়ের পর কি থাকে, ব থাকে, ব্যয়ের পর কি থাকে, যদি ব থাকে তাহলে বয়জফলা হবে। যেমন দেখো ব্যাপার, যেমন ব্যবসা, ব্যবসা, হ্যাঁ ব্যবসা, ব্যবহার, ব্যবহার, ব্যবস্থাপক, ব্যবস্থাপক, হ্যাঁ, কিন্তু কিন্তু যদি ইক প্রত্যয় যুক্ত হয়, যদি ইক প্রত্যয় যুক্ত হয়, যেমন ব্যবসা, এই ব্যবসার সাথে ব্যবসা তার সাথে যদি ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে কিন্তু আদি স্বরের আবার বৃদ্ধি হয়, তখন আবার কিন্তু বয়জফলা আকার হবে। যেমন ব্যবসায়িক, ব্যবসায়িক। হ্যাঁ, এবার দেখো কিন্তু বয়জফলা আকার, কি জন্য এখানে ইক প্রত্যয় যুক্ত আছে। আবার দেখো ব্যবহার, ব্যবহার তার সাথে যদি ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে কিন্তু সেটা আবার আদি স্বরের বৃদ্ধি হবে, তখন আমরা লিখবো কিন্তু ব্যবহারিক। নিশ্চয়ই বোঝা গেছে নিয়ম 3। এখন কিছু শব্দ আছে যেগুলো মনে রাখার সহজ একটা টেকনিক, সেটি হচ্ছে যে যেমন ব্যথা, ব্যথি, ব্যথিত, ব্যথা, হ্যাঁ, ব্যথি, ব্যথিত। দেখো এই শব্দগুলো, ব্যথা আমরা কি চোখে দেখতে পাই? নিশ্চয়ই পাই না। তো যেগুলো চোখে দেখতে পাই না সেগুলো নিশ্চয়ই আকার নাই, যেগুলোর আকার নাই সেগুলোই তো আমরা চোখে দেখতে পাই না। ব্যথা কিন্তু আমরা দেখতে পাই না, অনুভব করি। দেখো এই জন্য কিন্তু এখানে আকার নাই, এখানে কিন্তু আকার দেওয়া নাই। ব্যথা, ব্যথি, ব্যথিত এগুলো আকার দেওয়া নাই, মনে রাখবে। তাছাড়া ব্যয় আছে, আবার দেখো খরচ হয়ে যাচ্ছে ব্যয়, হ্যাঁ আমরা কিন্তু আকার দিতে পারি না। কিন্তু এখানে আবার দেখো ব্যায়াম যদি আমরা লিখি আকার দেওয়া লাগবে, ব্যায়াম, তাহলে ব্যয় হয় আকার ছাড়া, আর যখন ব্যায়াম লিখবো তখন কিন্তু বয়জফলা আকার দিয়ে লিখবো। এবার দেখো কখন আমরা বয়জফলা আকার দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, ব্যয়ের পর যদি কি থাকে, ক, খ, প, দন্ত স, হ এবং ম যদি থাকে, ম থাকলে বয়জফলা আকার হবে, বয়জফলা আকার হবে, তাহলে বয়জফলা আকার ব্যয় হবে কিন্তু। যেমন দেখো ক দিয়ে ব্যাকুল, বয়জফলা আকার কয়রসু ল, হ্যাঁ, ব্যাকরণ, বয়জফলা আকার ক র মূর্ধন্য। তাহলে দেখো ব্যয়ের পরে এখানে ক থাকার জন্য এখানে যুক্ত বর্ণ যদিও আছে, কার আছে, তারপরেও কিন্তু এখানে আকার হলো। কি জন্য? এই ব্যয়ের পরে কি আছে? ক খ গ প দন্তস্ব হ এবং ম যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই বয়জফলা আকার দিতে হবে, শর্টকাট টেকনিক। এবার দেখো খ, খ দিয়ে আমার দেখো ব্যাখ্যা, ব্যাখ্যা। প দিয়ে আমার দেখো ব্যাপার, বয়জফলা ব্যা পয়াকার র, ব্যাপার, প দিয়ে আছে। তারপরে দেখো দন্তস্ব, দন্তস্ব দেওয়া আছে, দেখো বয়জফলা আকার দিলাম, তারপর দন্তস্ব আছে, দেখো ব্যাস, ব্যাসকুট, ব্যাসকুট আকার আছে। তারপরে দেখো হ, দন্তস্ব দিলাম। এবার দেখো হ, এই হ দেখো আমি আগে দেখি, দেখো বুহ যদি আমরা লিখি, বুহ, বুহ বানানটা কিন্তু অবশ্যই কিন্তু শুধু বয়জফলা আকার হবে না, বুহ। কিন্তু যেমন দেখো বোম, ম আছে, হ্যাঁ, ব্যাম, ব্যামো, বয়জফলা আকার ময়কার, ব্যামো, ব্যামোহ, বয়জফলা আকার ম ময়কার হ, ব্যামোহ। তাহলে বয়জফলা আকার যদি ক খ প দন্ত স হ ম যদি থাকে তাহলে অবশ্যই সেখানে কিন্তু বয়জফলা আকার দিতে হবে। তবে কিছু ব্যতিক্রম তো অবশ্যই আছে, যেমন দেখো ব্যাপহরণ, বয়জফলা আকার প হ র মূর্ধন্য, এই বানানটা কিন্তু কখনোই কিন্তু আকার দিয়ে হবে না, কারণ এখানে কিন্তু বি উপসর্গ দ্বারা, যেমন দেখো বি যোগ অপহরণ, অপহরণ সমান হচ্ছে এই ব্যাপহরণ। আরো হচ্ছে বয়জফলা দিয়ে আমরা বয়জফলা আকার দিয়ে আমরা লিখবো, সেটি যদি বিদেশি শব্দ হয়, শব্দগুলো কি হতে হবে, বিদেশি শব্দ যদি হয় তাহলে সেখানে কিন্তু বয়জফলা আকার দিয়ে লিখবো। বিদেশি শব্দ, বিদেশি শব্দে সব সময় আমরা কি লিখবো, বয়জফলা আকার দিয়ে লিখবো। যেমন দেখো ব্যাট, বয়জফলা আকার ট, ব্যাট, ব্যালট, বয়জফলা আকার ল আর ট, দেখো আকার দিয়ে লিখছি। ব্যারিস্টার, বয়জফলা আকার দন্ত ছয়টায় আকার র, ব্যারিস্টার। ব্যাস, চ দিয়েও আবার বর্গী জ দিয়ে হয় ব্যাস। তাহলে যে শব্দগুলো আমার বিদেশি শব্দ, সেই শব্দগুলো কিন্তু অবশ্যই আমরা কিন্তু বয়জফলা আকার দিয়ে লিখব। Bat, ballot. তো সব এগুলো কি করব আমরা, বিদেশি শব্দ, তাই আমরা বয়জফলা আকার দিয়ে লিখলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি শর্টকাট টেকনিকে কখন বয়জফলা ব্যা আর কখন বয়জফলা আকার ব্যা এই ক্লাসটা নিলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সকলে সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।